টেলিভিশনের মাধ্যমে জানলাম, যখন স্ক্রলে নামটা দেখাচ্ছে তখনই আমি জানলাম যে আমি প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ পেয়েছি।
নানা জল্পনা কল্পনার মধ্যে অবশেষে নিয়োগ হলো প্রধান নির্বাচন কমিশনার। এদিকে পক্ষ বিপক্ষে নানা মত দিয়েছে রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকারের এই নিয়োগে রাজনৈতিক দলগুলোর সন্তুষ্টি অসন্তুষ্টি তুলে ধরব আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই নবগঠিত নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখার মত দিয়েছেন bnp নেতারা। bnp নেতারা মনে করছেন নির্বাচন কমিশন গঠন করে দেশ নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করল। এদিকে গণতন্ত্র মঞ্চের নেতারা এই কমিশনের ওপর আস্থা রাখার কথা বলেছে। তবে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি নতুন নির্বাচন কমিশনের প্রত্যাশিত কেউ নেই বলে মনে করেন তিনি। এছাড়া গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর নতুন নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখার কথা বলেছেন। জামাত ইসলামীর প্রচার সম্পাদক মতিউর রহমান বলেছেন, নতুন কমিশনের থেকে অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচনের আশা করেন তার দল। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেছেন, এই নির্বাচন কমিশন যদি স্বাধীনভাবে কাজ করতে পারেন তাহলে নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফেরাবে। এদিকে নাম প্রকাশ না করার শর্তে সচিবালয়ের এক কর্মকর্তা জানান, প্রধান নির্বাচন কমিশনার পদে এএমএম নাসির উদ্দিনের নাম প্রস্তাব করেছিল bnp. প্রধান নির্বাচন কমিশনার ছাড়া অন্য চারজন নির্বাচন কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান, সাবেক যুগ্ম সচিব তাহমিদা বেগম ও brigadier general Abul Fazl Sanaullah. Abu Saeed news post.